প্রত্যেকটা মালই কিন্তু আসলে ফ্রেমে ফ্রেমে আছে বারো গেজ, দেড় ইঞ্চি বা তিন ইঞ্চি বক্স এটাতে আমরা ব্যবহার করেছি। সামনের দিকে দেড় ইঞ্চি, ভিতর আছে তিন ইঞ্চি। হ্যাঁ, এটা একটা চৌকাঠের মতো আমরা বানাই দিছি। পাল্লায় যে খুলে দিলাম, একটা সিস্টেম হয়ে গেল।
হ্যাঁ
অল্প জায়গায় আপনি মোটরসাইকেল ঢুকাইতে পারবেন, মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবেন।
হ্যাঁ
এটার সাইজ আছে, পাশে আছে প্রায় পনেরো ফিটের মতো, হাইট আছে নয় ফিট। এই যে গেট খুলে দিলাম, একের ভিতরে তিন হয়ে গেছে।
হ্যাঁ।
এখন চাইলেই আপনি একটা প্রাইভেট কার, হাইস, মাইক্রো, যে কোনো গাড়ি কিন্তু অনায়াসে ঢুকাই দিন। এখানে এটা তো আসলে বক্স না, এখানে আমরা প্লেট দিয়ে এই ডিজাইনটা করেছি।
জুমন ভাই, এটা কি গেট বানাইলেন এটা ভাই?
ভাই এটা হচ্ছে ঈদ স্পেশাল একটা গেট, ঈদ স্পেশাল। মানুষের দেয় ঈদ, হ্যাঁ মানুষ দেয় হলো ঈদ অফার, আমি দিছি ঈদ স্পেশাল।
ঈদ স্পেশাল।
কারণ আমাদের এখানে কোনো অফার চলে না, আমাদের কোনো অফার চলে না, কারণ আমরা অফার দিয়ে ভাই মানুষের খারাপ জিনিস দিতে চাই না, ঠিক আছে?
বাহ, মানে আপনি আপনাদের অফার চলে না, মানে অফার দিয়ে খারাপ দিন দিতে চান না আপনারা কি?
হ্যাঁ, আর একটা বাংলা একটা প্রবাদ আছে যে তেলের তেলের তেল দিয়ে তেলের মাথায় তেল ডালে না কি, এমনি একটা কথা আছে না, তেল দিয়ে তেল, কইয়ের তেল দিয়ে কই বাজে, কইয়ের তেলে কই বাজে, ওরকম সিস্টেম আমরা করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুয়ের তেলে কই ভাজে,
কারণ হচ্ছে হলো আমরা যেটা লিগেল দিতে পারবো, লিগেল লিগেল মাল করবো, হ্যাঁ সেই দামটা কিন্তু আমরা নেই।
হুম, সেই দামটা দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু আমাদের সিস্টেম একেবারে আলাদা।
তো ঈদ স্পেশাল এটা কি গেট? এটা
এটা হচ্ছে হলো ভিয়েতনাম ভিয়েতনাম গেট, একের ভিতরে চার চার সিস্টেম এটা ব্যবহার করা যায়, চার সিস্টেমে ব্যবহার করা যায়।
একে চার সিস্টেম ব্যবহার করা যায়।
প্রথমে একটা পাল্লায় যে খুলে দিলাম, একটা সিস্টেম হয়ে গেল।
বাহ, হ্যাঁ
অল্প জায়গায় আপনি মোটরসাইকেল ঢুকাইতে পারবেন, মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবেন।
হ্যাঁ,
আরেকটা পাল্লা খুলে দিলাম, এখন আপনি চাইলে বাড়িতে বড় কোনো মাল সামানা ঢুকাইতে পারবেন, ফ্রিজ বলেন, আলমারি বলেন, যে কোনো মালামাল আপনি ঢুকাইতে পারবেন।
বাহ,
এখন আর কোনো গেট কিন্তু খোলা লাগবে না, পুরো গেট।
হ্যাঁ
এখন ধরেন আপনার বাড়িতে একটা প্রাইভেট কার ঢুকবো, তখন আপনি চাইলে কিন্তু এটা খুলে দিতে পারেন। এই যে গেট খুলে দিলাম, একের ভিতরে তিন হয়ে গেছে।
হ্যাঁ,
এখন চাইলেই আপনি একটা প্রাইভেট কার, হাইস, মাইক্রো, যে কোনো গাড়ি কিন্তু অনায়াসে ঢুকাই দিতে পারবেন।
অনায়াসে ঢুকতে পারবে।
আচ্ছা, এখন ধরেন আপনার বাড়িতে যে কোনো একটা অনুষ্ঠান চলতেছে, পুরো গেটটাই ওপেন করার দরকার আছে,
হ্যাঁ,
যেহেতু অনেক লোকজন যাতায়াত করবে, তখন আপনি চাইলে এটাও কিন্তু খুলে দিতে পারবেন। তার মানে
এই যে বাহ, পুরো গেটটা ওপেন।
পুরো গেটটাই কিন্তু ওপেন হয়ে গেছে। এখন পুরো গেটটা ওপেন ওপেন হয়ে গেছে।
বাহ,
এখন আপনি চাইলে ট্রাক সহ ঢুকাইতে পারবেন।
হ্যাঁ,
এতটুকু বলতে পারি, যদি বাস ঢুকাইতে হয় বাসও কিন্তু ঢুকাইতে পারবেন, কারণ এটার হাইটটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে।
বাসও ঢুকবে, বিশাল, অনেক হাইট। এটাকে এই গেটটার সাইজটা বলে দেন একটুখানি দর্শকদের।
একেবারে একটা এই গেটটার সাইজ আছে, পাশে আছে প্রায় পনেরো ফিটের মতো, হাইট আছে নয় ফিট, নয় ফিট।
হাইট হচ্ছে নয় ফিট। বাহ, তো মানে আগে তো গেটগুলো দেখেছি তো ইয়ে জুমন ভাই, যে আপনার লেজার কাটিংয়ে এইটা কি দিয়ে করা?
এই গেটটা আনা বাস ঢুকাই দিতে পারবেন ভাই।
এইটা
এটা হচ্ছিল সম্পূর্ণ বক্স দিয়ে করা ভাই, গ্যালভানিশ গ্যালভানিশ বক্স দিয়ে করা।
এটা কি বক্স দিয়ে করা?
কারণ হচ্ছিল সবাই তো ভাই আর লেজার প্লেট দিয়ে পছন্দ করে না।
হ্যাঁ
যে অ্যাপার্টমেন্টের যে গেটগুলি আছে, অ্যাপার্টমেন্টের ভিতরে আমরা সচরাচর দেখে থাকি যে অ্যাপার্টমেন্টের গেটগুলি অনেক বড় হয়, সারাদিনে গাড়ি যাতায়াত করতেছে, এর মধ্যে গেটগুলো লাগে একটু হালকা টাইপের, একটু ফাঁকা টাইপের, যেন আলো বাতাস ভিতরে ঢুকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তারা চাইলেই কিন্তু এরকম বক্স দিয়ে গেট কিন্তু করে নিতে পারবে।
এই বক্স গেট দিয়ে করে নিতে পারে।
হ্যাঁ, আর
বা এই অ্যাপার্টমেন্টে গুলোতে নর্মালি আমাদের যে যারা একক মালিকানাধীন বাড়ি, যেই বাড়িতে যেই ধরনের গেটের ডিজাইন হয়, আর অ্যাপার্টমেন্টে যেখানটায় নিচে গ্রাউন্ড ফ্লোরে বিশ পঁচিশটা গাড়ি থাকে, তাদের গেটের জন্য চরম ফাঁকা লাগে, আলো বাতাস ঢুকতে হয়, তাদের জন্য এই গেটগুলো সবচেয়ে পারফেক্ট হয়।
সবচেয়ে বেস্ট হয় কারণ হচ্ছিল ভাই দেখেন, একটা বাড়িতে যখন একটা দারোয়ান থাকে, সিকিউরিটি গার্ড থাকে, তার কিন্তু সারাদিনই গেটটা খুলতে হয়, সারাদিনই গেটটা খুলতে হয়।
হ্যাঁ
এত বড় একটা গেট ধাক্কায় নিতে, ধরেন বাড়িতে যদি বিশটা গাড়ি থাকে, বিশটা গাড়ি কিন্তু হাফ ডাউন করতেছে, তার মানে বিশ বার চল্লিশ বার তার গেটটা খোলা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন দারোয়ান বলে কি সে মানুষ না? অবশ্যই মানুষ, সবার মায়া মহব্বত তো একরকম হয় না সব বাড়িওয়ালার।
হুম হ্যাঁ
তো তারাই কিন্তু চাইলে যে দারোয়ানের মুখের দিকে তাকায় যে তার একটু হালকা হোক, হ্যাঁ তার জন্য একটু হালকা হোক, যে গেটটা যেন অনায়াসে খুলতে পারে, আরামে খুলতে পারে, তারা চাইলে এরকম হালকা গেট কিন্তু করে নিতে পারে এরকম বক্স দিয়ে।
হ্যাঁ হুম বক্স
এতে এতে কিন্তু দারোয়ানের যেরকম আপনার ইয়া হচ্ছে, শরীরের এনার্জিটা সেভ হচ্ছে, হ্যাঁ এর মধ্যে কিন্তু আপনি অল্প জায়গার ভিতরে কিন্তু আবার গেটটা খুলতে পারতেছেন।
হুম হুম বাহ, অল্প জায়গার মধ্যে গেটটা খুলে যাবে কোনো রকম প্যারা ছাড়াই, চমৎকার একটা জিনিস।
হ্যাঁ,
এবং এই যে গ্যালভানাইজিং বক্স দিয়েছেন, এটা কত গেজের একটু মালগুলো বলেন একটুখানি।
প্রত্যেকটা মালই কিন্তু আসলে ফ্রেমে ফ্রেমে আছে বারো গেজ, হ্যাঁ বারো গেজ দুই দেড় ইঞ্চি বা তিন ইঞ্চি বক্স এটাতে আমরা ব্যবহার করেছি।
হুম
সামনের দিকে দেড় ইঞ্চি, ভিতর আছে তিন ইঞ্চি, হ্যাঁ এটা একটা চৌকাঠের মতো আমরা বানাই দিছি। ফ্রেমও আছে দেড় ইঞ্চি তিন ইঞ্চি, এটাও গ্যালভানিশ করা।
হুম
এটা হচ্ছিল ফ্রেমটা হচ্ছিল বারো গেজ মোটা, আর পাল্লাটা হচ্ছিল চোদ্দো গেজ মোটা, মানে কিন্তু বক্স আমরা ব্যবহার করেছি। এক কথা এখানে আমরা প্রত্যেকটা মালামালই কিন্তু চোদ্দো গেজ মোটা মানে বক্স আমরা ব্যবহার করেছি।
বাহ, চোদ্দো গেজ। হ্যাঁ হুম
এখানে এটা তো আসলে বক্স না, এখানে আমরা প্লেট দিয়ে এই ডিজাইনটা করেছি।
এই যে প্লেট দিয়ে এই ডিজাইনটা করা, এত বড় বক্স হয় দুই মিলি প্লেট দিয়ে।
এখানে কিন্তু আমরা দুই মিলি প্লেট ব্যবহার করেছি, হ্যাঁ এখানে কোনো বক্স ব্যবহার করা হয়নি।
বাহ, তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন জুমন ভাই?
এটা হচ্ছিল ভাই মাত্র চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, মাত্র চোদ্দোশো টাকা পার Square feet.
চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
এখন অনেকেই আমাদেরকে প্রশ্ন করতে পারে বা আপনারও প্রশ্ন থাকতে পারে যে ভাই লেজার কাটিং প্লেট আপনার পাঁচ মিলি দিয়ে নিতেছেন হলো চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, এটাতে কেন বক্স কি লিগে হালকা জিনিস চোদ্দোশো টাকা হয়?
হুম
ভাই এই গেটটাতে আমাদের পর্যাপ্ত পরিমাণ খরচ, এই গেটটা বানাইতেও সবচেয়ে বেশি সময় লাগে।
হুম
লেজারে দেখেন একটা জিনিস যদি আমি বোঝাই, এটা হচ্ছিল দেখেন আমি আইনা প্লেট আইনা শুধু বসাই দিছি, কাজ শেষ হয়ে গেছে।
হুম হুম
আর এইখানে আমার প্রত্যেকটা কাজ পাইপ কাইটা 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 বসাইতে হয়েছে, কালারগুলো করতে গেলে অনেক সময় লাগছে, সব মিলে যার কারণে এই গেটটার রেট একটু বেশি।
হ্যাঁ, একটা রেটটা বেশি,
চোদ্দো গেজের জায়গায় যদি কেউ ষোলো গেজ নেয়, আঠারো গেজ নেয়, সেক্ষেত্রে কিন্তু দামটা কিন্তু আবার ভাই কম বেশি হবে।
দামটা কমে যাবে। ওকে, সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই শখ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেখানে হ্যালো বলে আপনারাও কিন্তু এই গেটগুলো নিয়ে নিতে পারবেন। ওকে।